So hello everyone, কেমন আছেন আপনারা? আশা করি সকলে খুব ভালো আছেন। sharaj shanto ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল, বিশেষ করে যারা আছেন সাকিবিয়ান বা সাকিবের ভক্ত তাদের জন্য আরো স্পেশাল।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
আমরা সবাই জানি সাকিব খানের আপকামিং মুভি তুফান, যার চাহিদা কিন্তু হিউজ পরিমাণ। এই সিনেমাটির শুটিং এখনো শেষ হয় নাই, তার আগেই আমার কাছে চলে আসছে ট্রেইলার। না না ভাই, অফিসিয়াল না, এটা ফ্যানমেড ট্রেইলার।
তাই
তো যাই হোক, এই ভিডিওতে আমি সেই ফ্যানমেড ট্রেইলারকেই রিভিউ করব।
ঠিক আছে।
তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা এই ট্রেলারটা দেখে নেব। তো আমরা সবাই ট্রেলারটা দেখে নিলাম। আমার এক সেকেন্ডের জন্য মনে হয় নাই যে এটা বাংলা সিনেমা। পুরোটা ট্রেলার জুড়েই রয়েছে তামিলের ফিলিংস।
সঠিক বলেছেন।
তো আমার কাছে এই ফ্যানমেড ট্রেলারটা খুবই ভালো লাগছে। শুধু একটা জিনিসই খালি খালি লাগছে, সেটা হচ্ছে এই পুরো ট্রেলারে সাকিব খানের কোনো এন্ট্রি নাই।
এইটা কি কোনো কথা?
তো আপনাদের কাছে এই ফ্যানমেড ট্রেলারটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তুফানের অফিসিয়াল ট্রেলারটা কিছুদিন পরে বের হবে, যেহেতু ঈদের পরে মুক্তি পাবে। আমরা আশা করবো ট্রেলারটা আমাদের সিনেমা দেখার জন্য আরো আকর্ষণীয় করবে। Shakib Khan the superstar, সে এবার রায়হান রাফির সাথে কাজ করে জাস্ট বিস্ফোরিত হবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো তাকে নিয়ে কিছু বলার নাই, সে বাংলার নাম্বার 1 সুপারস্টার। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে।
ঘুমাতে পারি না সারা রাত ধরে।